গল্পের শুরুতে দেখা যায় একটা উল্কাপিণ্ড পৃথিবীর ওপর দিয়ে যাচ্ছে, আর তখনই সেটা এক রহস্যময় গ্রিন এনার্জি ছড়াতে থাকে। সে সময় দেখা যায় জঙ্গলে কয়েকজন বন্ধু রেস করছিল। সেই রেসের ফাইনালে ছিল ইনফুরিও আর তার বড় ভাই অ্যান্টন। রেস শুরু হতেই অ্যান্টন এগিয়ে যায়, কিন্তু ইনফুরিও প্রাণপণ চেষ্টা করতে থাকে তাকে ধরে ফেলতে। ইনফুরিও যখন কাছে চলে আসে, অ্যান্টন হঠাৎ করেই একটা করাত চালিয়ে তার সাইকেল দুভাগ করে ফেলে, আর বেচারি ইনফুরিও সাইকেল থেকে পড়ে যায় রেসের মাঝখানে। সবাই ভাবছিল রেস বুঝি শেষ, কিন্তু তখনই মেয়েটা দেখে উল্কাপিণ্ড থেকে আসা এক ধরনের কুয়াশা তার শরীরে ঢুকে যাচ্ছে। তখন সে যেন কারো দ্বারা কন্ট্রোল হতে থাকে। ইনফুরিও মেঝেতে পড়ে থাকা সাইকেলের টুকরোগুলো জোড়া দিয়ে আবার রেসে ফিরে আসে আর আগের চেয়েও জোরে প্যাডেল চালায়। অ্যান্টন যখন ফিনিশ লাইনের কাছাকাছি, তখন ইনফুরিও হঠাৎ জোরে দৌড়ে গিয়ে তার সাইকেলটাকে ঠেলে পাহাড়ের দিকে ফেলে দেয়। এতে অ্যান্টনের সাইকেল সহ ঘুরতে ঘুরতে এক গ্যারেজের দরজায় ধাক্কা খায়, আর তার বন্ধু ওলাফ দৌড়ে গিয়ে তাকে তুলতে আসে, কিন্তু ইনফুরিও তখন আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী হয়ে যায়। উল্কাপিণ্ডের শক্তির জন্য সে তার ভাইকে গিয়ে বলে এখন থেকে তার ভাইকে তার কথা মেনে চলতে হবে। এরপর গল্প চলে যায় পঞ্চাশ বছর পরে। এখন অ্যান্টন একজন বিজ্ঞানী হয়ে গেছে, আর সে এত বছর ধরে রিসার্চ করে তৈরি করেছে এক মেশিন যা উল্কাপিণ্ডের শক্তি শুষে নিতে পারে। তার হিসাব মতো উল্কাপিণ্ডটা প্রতি পঞ্চাশ বছরে পৃথিবীর কাছে আসে, আর সব ঠিকঠাক চললে এবার সে ইনফোরিওর কাছে প্রতিশোধ নিতে পারবে। আর ওদিকে ইনফোরিও হয়ে গেছে এক সুপার ভিলেন, যে এখন একটা মেটাল স্যুট পরে তার পরিচয় লুকিয়ে রাখে আর তার ক্ষমতা ব্যবহার করে নানা রকম অপরাধ করে বেড়ায়। কিন্তু অ্যান্টন বিশ্বাস করে উল্কাপিণ্ড যত কাছে আসছে এই সব শিগগিরই শেষ হতে চলেছে, কারণ সে এবার উল্কাপিণ্ড থেকে এনার্জি নিয়ে শক্তিশালী হওয়ার প্ল্যান করছে। অন্যদিকে দেখা যায় উইল নামের এক ছেলে অপেক্ষা করছে তার ছোট ভাই চার্লির জন্মের জন্য। সে ভিডিওতে নিজের জীবনের গল্প রেকর্ড করে রাখে, যেখানে সে জানায় তার ফ্যামিলিতে আছে তার মা, যে একজন বই লেখক, তার বাবা একজন পুলিশ। আরও জানায় যে সে সুপারহিরো কমিক্সের অনেক বড় ভক্ত, আর তার স্কুল জীবন নিয়ে জানায় সেখানে কিছু দুষ্টু ছেলে তাকে সবসময় বুলি করে। ভাগ্যক্রমে তার বাবা তাকে প্রায়ই বাঁচিয়ে আনেন। সে তার বাবা সম্পর্কে জানায় তার বাবার বর্তমান কেস হচ্ছে এক মুখোশ পরা ভিলেনকে ধরা, কিন্তু বহু চেষ্টা করেও তিনি এখনও তার পরিচয় বের করতে পারেননি। আসলে সেই ভিলেন আর কেউ নয়, স্বয়ং ইনফুরিও। এরপর দেখা যায় পরের দিন সকালে তার ভাইয়ের জন্মের সময় হয়ে যায় আর সবাই তার মাকে নিয়ে হাসপাতালে যায়। এদিকে শহরের অন্য প্রান্তে অ্যান্টন আর ওলাফ উল্কাপিণ্ডের জন্য অপেক্ষা করে। উল্কাপিণ্ড আকাশে দেখা যেতেই অ্যান্টন মেশিন চালু করার চেষ্টা করে, কিন্তু কিছুতেই সেটা কাজ করে না।
আর কোনো এক অজানা কারণে উল্কাপিণ্ডের পথ বদলে হাসপাতালের জানালার সামনে দিয়ে চলে যায়। সেই সময় উইল আর তার পরিবার খুব খুশি, কারণ তাদের একটা ছেলে হয়েছে। তারা তাদের ছেলের নাম রেখেছে চার্লি। তারা চার্লির জন্ম সেলিব্রেট করে আর তাকে বিছানায় শুইয়ে দেয়, কিন্তু তারা খেয়ালই করেনি যে উল্কাপিণ্ডের এনার্জি চার্লির শরীরে ঢুকে গেছে। এদিকে ল্যাবরেটরিতে অ্যান্টন রেগে অস্থির যে তার এই আবিষ্কার ব্যর্থ হয়েছে, এখন তাকে আবার পঞ্চাশ বছর অপেক্ষা করতে হবে। কিন্তু হঠাৎই তার মাথায় আরেকটা বুদ্ধি আসে। সে ঠিক করে তার মেশিন এমনভাবে বদলে নেবে যাতে ইনফোরিয়র শক্তি শুষে নিয়ে নিজেই নতুন সুপার ভিলেন হতে পারে। অন্যদিকে পরের দিন উইল তার বাবার জন্য স্কুলে অপেক্ষা করতে থাকে, কিন্তু ঘন্টার পর ঘন্টা কেটে যায়, বাবার কোনো খোঁজ নেই। শেষমেশ সে একাই হাঁটতে শুরু করে, আর তখন আবার সেই তিন দুষ্টু ছেলে তাকে ধরে পেটাতে থাকে। সে বাড়ি ফিরে জিজ্ঞেস করে বাবা কেন আসেনি, কিন্তু সবাই তখন চার্লির দেখাশোনায় ব্যস্ত। তার রুমও খালি করে বাবার পুরনো অফিসে তার জিনিসপত্র সরিয়ে রাখা হয়েছে, কারণ এখন রুমটা চার্লির জন্য রেডি করা হয়েছে। সবকিছুতে শুধু চার্লির প্রতি যত্ন আর মনোযোগ দেখে উইলির অনেক খারাপ লাগে। তাছাড়া চার্লি তো এত ছোট যে তার সঙ্গে খেলাও করা যায় না। সব রাগ নিয়ে সে মা বাবার কাছে অভিযোগ জানাতে যায়, কিন্তু দেখা যায় চার্লি তখন খেলনাগুলো দূর থেকে কন্ট্রোল করছে আর এটা কেউ খেয়ালই করেনি। রাতে উইল অফিসের রুমের ফ্লোরে ঘুমাতে গিয়ে দেয়ালে ঝুলে থাকা তার বাবার মুখোশ পরা চোরের কেসের ফাইল পড়ে ফেলে। ঘুম না আসায় সে কাগজগুলো গোছাতে গিয়ে খুঁজে পায় সেই চুরির মধ্যে একটা প্যাটার্ন আছে, আর পরে চুরির জায়গাটাও সে বের করে ফেলে। সে তার বাবাকে জানাতে যায়, কিন্তু সে সারা রাত চার্লির খেয়াল রেখে অনেক ক্লান্ত ছিল, তাই ঘুমাবে বলে জানায়। উইল বিরক্ত হয়ে নিজের ব্যাগ গুছিয়ে একাই বেরিয়ে পড়ে তদন্তে, কিন্তু বেরোতে গিয়ে দেখে তার মা চার্লিকে দেখে রাখতে বলে, কারণ তাকে বই লিখতে হবে। তখন উইল বাধ্য হয়ে চার্লিকে নিয়ে হাঁটতে বের হয়। ওদিকে অ্যান্টন মেশিনটাকে বদলে এক চেয়ারে রূপান্তর করে, যা সুপার হিউম্যানের শক্তি শুষে নিতে পারে। সে চুপি চুপি ইনফোরিয়র ওপর এটা পরীক্ষা করতে চায়, কিন্তু তার বোন ল্যাবে এসে বলে সে নতুন এক সুপার পাওয়ার বের করেছে। তারপর সে দেখায় কিভাবে সে শক্তির বল তৈরি করে যে কোনো জিনিস ছোট করে ফেলতে পারে, কিন্তু দুর্ভাগ্যবশত সে অ্যান্টনের মেশিনে আঘাত করে সেটাকেও এত ছোট করে ফেলে যে সেটা আর ব্যবহার করা যায় না। অন্যদিকে উইল চার্লিকে নিয়ে যায় সেই গুদামে যেখানে পরের চুরি হবে বলে তার সন্দেহ হয়। সেখানে ঢুকে দেখে কয়েকজন ওয়েটারের ড্রেস পরে সেখানে ঢুকে ইলেকট্রনিক জিনিস চুরি করছে। উইল ফোনে ভিডিও করতে যায়, কিন্তু চার্লি কান্না শুরু করে আর তারা চোরদের নজরে পড়ে যায়। সে চার্লিকে কন্টেইনারের মধ্যে লুকাতে চায়, কিন্তু এক চোর বাচ্চাটাকে ধরে ফেলতে আসে।
তখন চার্লি তার শক্তি দিয়ে লোকটাকে মেরে উড়িয়ে দেয় আর মাটিতে ফেলে দেয়। এতে তার শরীর কুকড়ে যায়। বাকি চোররাও সেখানে ছুটে আসে, কিন্তু তখন চার্লি তার শক্তি দিয়ে শরীর থেকে আলো বের করে আর চুম্বক শক্তি দিয়ে চোরদের মেশিন গানগুলো টেনে নেয়। এরপর আরেক চোর বাচ্চাটাকে ধরতে এলে চার্লি তার মুখে বরফের ঝড় ছুঁড়ে মারে। এভাবে সে সেখানে সব চোরদের মেরে উড়িয়ে দেয়। সব শেষ হলে উইল মুগ্ধ হয়ে দেখে তার ভাই কেমন করে সুপার হিরো হয়ে গেছে। ওদিকে অ্যান্টন তখনও হতাশায় ডুবে আছে। ইনফোরিয়র গুন্ডারা এসে অ্যান্টনকে জানায় তাদের এক শিশুর ওপরে সুপার পাওয়ারওয়ালাকেও আক্রমণ করেছে। শুনেই অ্যান্টনের সন্দেহ হয় যে উল্কাপিণ্ডের শক্তি কোনো নবজাতকের ভেতরে ঢুকে গেছে কিনা। সে হাসপাতালের দিকে ছুটে যায় সেটা নিশ্চিত হতে। ওদিকে উইল তার ভাইকে বাড়িতে নিয়ে আসে। দেখে চার্লি কথা বলতেও পারে আর বাবা মা যেন এসব কিছু না বুঝে যায় তাই উইল তাড়াতাড়ি তাকে রুমে নিয়ে যায়। সেখানেই উইল তার কমিক্সের জ্ঞান দিয়ে চার্লিকে শেখায় সুপারহিরো মানে কি আর কেন এটা গোপন রাখা উচিত। প্রথমে সে চার্লির সব শক্তির একটা লিস্ট করতে চায়, কিন্তু চার্লি তখন ঘুমিয়ে পড়ে। যদিও সে খুশি যে তার ভাই সুপারহিরো, তবুও সে একটু জেলাস ফিল করে যে তার কোনো শক্তি নেই আর সে শুধু চার্লির সাপোর্ট হয়ে থাকবে। এসব ভাবতে ভাবতে সে কল্পনা করতে থাকে তার প্রিয় সুপারহিরো ফ্লাইং মাসলকে। সেই চরিত্র তাকে উপদেশ দেয় চার্লির শক্তি দিয়ে সব অপরাধের বিরুদ্ধে লড়াই করতে আর সব ক্রেডিট নিজের করে নিতে। উইল এতে রাজি হয়ে যায়। পরদিন সকালে নাস্তা সেরে সে চার্লিকে নিয়ে যায় বিল্ডিংয়ের ছাদে, যেখানে তারা তাদের গোপন ঘাঁটি বানাবে। সে চার্লিকে একটা শার্ট দেয় যেখানে লেখা থাকে এস মানে সাপোর্ট আর এম মানে মাস্টার লেখা শার্ট। শেষে উইল বলে এবার চার্লিকে তার সব শক্তি দেখাতে হবে, কিন্তু চার্লি তখন ক্ষুধার্ত থাকায় কান্না করতে থাকে। তড়িঘড়ি করে ব্যাগ থেকে সে বোতল বের করে চার্লিকে খাওয়ায়। এদিকে খেয়ালই করে না যে কাছের আরেক বিল্ডিং থেকে অ্যান্টন দূরবীন দিয়ে ওদের দেখছে। চার্লি খাওয়া শেষ করলে উইল আবার বলে এবার তোমার শক্তি দেখাও। ঠিক তখনই সে দেখতে পায় একটা ট্রাক, ঠিক সেই রকম যেটা সে সেদিন গুদামে দেখেছিল। তারা ট্রাকটাকে ফলো করতে যায়, কিন্তু পথে তার সামনে পড়ে স্কুলের সেই তিন দুষ্টু ছেলে। তারা আবারও উইলকে মারতে যায়, কিন্তু এবার চার্লি বেরিয়ে আসে তার বেবি ক্যারেজ থেকে। তাদের লিডারের নাক ধরে মাটিতে বারবার আছাড় মারে। বাকি দুজন ভয় পেয়ে দৌড়ে পালায়। এটা দেখে উইল আরও অবাক হয় তার ভাইয়ের শক্তিতে। এদিকে ট্রাকটা অনেক দূর চলে যায়, কিন্তু চার্লি উইলকে তার বেবি ক্যারেজের ওপর বসিয়ে নিজের শক্তি দিয়ে ঠেলে নিয়ে যায়। লম্বা এক ধাওয়ার পর দুই ভাই ট্রাকে উঠে পড়ে আর গিয়ে পৌঁছায় এক গোপন ঘাঁটিতে। ভেতরে ঢুকে ওরা লুকানোর চেষ্টা করে, কিন্তু তখন ট্রাক চলে যায় এক গোপন সুড়ঙ্গের ভেতর, যেটা দরজা একটা কোড দিয়ে খুলতে হয়।
কিন্তু তারা যেতে যেতেই দরজা বন্ধ হয়ে যায়। উইল ভাবে এটা আর খোলা যাবে না, কিন্তু চার্লি সহজেই নিজের শক্তি দিয়ে দরজা ভেঙে ফেলে। ভেতরে গিয়ে দুই ভাই দেখে প্রচুর যুদ্ধাস্ত্র আর যুদ্ধের জন্য কিছু স্কেলেটন পড়ে আছে। উইল ভাবে চোরেরা এসব অস্ত্র আর প্রযুক্তি চুরি করেছে, কিন্তু সেটা কেন করেছে বুঝতে পারে না। খুঁজতে খুঁজতে সে পেয়ে যায় এক গোপন ল্যাব। অন্ধকার দেখে চার্লি ভয় পেয়ে যায় আর বলে ফিরে যেতে, কিন্তু উইল বলে এখন যাওয়া যাবে না। তবুও চার্লি তো একটা বাচ্চা, সে আবার জোরে জোরে কাঁদতে শুরু করে। সেই কান্না শুনে ওলাফ আর ইনফুরিওর সাঙ্গপাঙ্গ ওদের খুঁজে পায় আর তাড়া করে। চার্লিকে বুকে নিয়ে উইল প্রাণপণে দৌড়ায় আর দেখতে পায় একটা সিঁড়ি। সে যতটা পারে তাড়াতাড়ি সিঁড়ি দিয়ে উঠে যায়। আরেক পাশে ওদের পেছনে ক্রিমিনালরা ধাওয়া করতে থাকে। ভাগ্য ভালো দুই ভাই সিঁড়ির ওপর উঠে যায়, একটা ম্যানহল দিয়ে বের হয়ে যায়। এরপর ওরা পাশের একটা ডাম্পস্টারের পেছনে লুকায়। এতে ইনফুরিও লোকেরা তাদের খুঁজে না পেয়ে হাল ছেড়ে ফিরে যায়। এই যাত্রায় বেঁচে গিয়ে উইল তার বাবাকে ফোন করে যেন সে এসে তাদের নিয়ে যায়, কিন্তু চার্লি বলে সে খুব ক্ষুধার্ত আর কান্না করতে থাকে। তখন উইল তার ছোটবেলার কথা মনে করে কিভাবে কান্না করলে চার্লিকে থামাতে হবে। তারপর সে চার্লিকে হাসানোর চেষ্টা করে। চার্লিও হাসতে থাকে। বড় ভাই হিসেবে সব ঝামেলা সত্ত্বেও চার্লির হাসি দেখে সে আনন্দে ভরে ওঠে আর তার সাথে আরও ঘনিষ্ঠ হয়ে যায়। কিছুক্ষণ পর ওদের বাবা গাড়ি নিয়ে আসে, কিন্তু এবার তার পরনে নতুন ড্রেস ছিল। আগের মিশন ফেল হওয়ার পরও পুলিশ তাকে আরেকটা সুযোগ দিয়েছে সেই মুখোশধারী চোরকে ধরার জন্য আর পুলিশের নতুন অস্ত্র সরবরাহকারীর প্রযুক্তিগুলো পরীক্ষা করার জন্য। এটা ছাড়াও সে এক শক্তিশালী প্রযুক্তির অস্ত্র পেয়েছে। পথে যেতে যেতে পুলিশের কাছ থেকে খবর আসে চোরকে নাকি দেখা গেছে এক অ্যামিউজমেন্ট পার্কে। পার্কে পৌঁছে উইল বলে সে সাহায্য করবে চোর ধরতে, কিন্তু তার বাবা আগের মতোই তার কোনো কথাই শোনে না আর বলে গাড়িতে বসে থাকতে। পুলিশ তখন একা এগিয়ে যায় ভিলেনকে ধরতে, আর চার্লি দেখে তার ভাই কষ্ট পেয়েছে তাকে না নেয়। তাকে সান্ত্বনা দিতে চার্লি বলে সে তার ভাইয়ের ওপর গর্বিত আর তার মতো সেও বুদ্ধিমান হতে চায়। এটা শুনে উইল খুশি হয় আর নিজের ভেতরে ভেতরে লজ্জা পায় যে সে চার্লিকে ব্যবহার করতে চেয়েছিল। সে চার্লিকে সব সত্যি বলতে চায়, কিন্তু তখনই পুলিশের রেডিওতে শোনা যায় চোর পার্কে টাইম বোমা বসিয়েছে। সে ভয় পেয়ে যায় যে তার বাবা আর অন্যরাও ক্ষতিগ্রস্ত হতে পারে। উইল দৌড়ে সাহায্য করতে যায়। চার্লি তাকে আটকাতে চায়, কারণ বাবা বলেছিলেন গাড়িতে থাকতে। কিন্তু উইল কথা না শুনে চলে যায় আর দেখে তার বাবা তখন চোরের মুখোমুখি। সে তার বন্দুক বের করতে গিয়ে বুঝতে পারে সেটা গাড়িতেই রেখে এসেছে। সে তাড়াতাড়ি ফিরে গিয়ে বন্দুক নেয়, কিন্তু ভুলে যায় বন্দুকের সিকিউরিটি মোড অন করা, আর তাতে বিদ্যুৎ শক খেয়ে সে অজ্ঞান হয়ে যায়। চার্লি দেখে তার বাবা মাটিতে পড়ে আছে আর জাগানোর জন্য সে তার শক্তি না খরচ করে বাবার আঙুলে কামড় দেয়। এতে তার বাবা জেগে ওঠে আর ছেলেকে ধন্যবাদ জানায় ঠিক সময়ে জাগিয়ে দেওয়ার জন্য। তখন সে বুঝতে পারে উইল সেখানে নেই, কিন্তু আর দেরি না করে বন্দুক হাতে নিয়ে সে চোরকে ধরতে যায়। ফিরে গিয়ে সে বন্দুক দিয়ে গুলি করে চোরকে দূরে ছুঁড়ে ফেলে দেয়। তখন মুখোশধারী কয়েকটা লোক টয়লেটের ওপর গিয়ে পড়ে আর সেগুলো ভেঙে গিয়ে ঠিক উইলের ওপর পড়ে। পুলিশ তখন এসে চোরের মুখোশ খুলে দেখে আসলে এই চোর আর কেউ নয়, অ্যান্টনের সহকারী ওলাফ। এবার তাকে ধরার পর পার্কের বোমা ডিঅ্যাক্টিভ করাটাই বাকি থাকে। মাত্র বিশ সেকেন্ড বাকি থাকতে পুলিশ কাউন্টডাউন থামিয়ে পুরো শহরকে বাঁচিয়ে ফেলে। তার এই বীরত্ব সব টিভিতে প্রচার হয় আর পুলিশ ধন্যবাদ জানায় চার্লিকে সঠিক সময় জাগানোর জন্য। উইলও কোনো রকম বাথরুম থেকে বেরিয়ে আসে, কিন্তু সে পুরো ময়লায় ডুবে যায় আর তার ছবি পুরো ইন্টারনেটে ভাইরাল হয়ে পড়ে আর সবাই তাকে নিয়ে হাসাহাসি করতে শুরু করে। অন্যদিকে অ্যান্টন ল্যাবে বসে খবরের কাগজে দেখে যে পার্কের বোমা আসলে ইনফোরিয়র একটা ফাঁদ ছিল। সে ওলাফকে দিয়ে মুখোশধারীর ভান করিয়ে নিজেকে আড়াল করেছে আর এদিকে নিজের প্ল্যান মতো সব কাজ করে নিচ্ছে। তবুও অ্যান্টন উইলের ছবি দেখে বুঝতে পারে ইনফোরিয়র পরিকল্পনা ব্যর্থ করার তার আরও একটা সুযোগ আছে। এক সকালে সে স্কুল থেকে ফেরার পথে ছেলেটির পিছু নেয় আর বলে যে সে চাইলে তাকে সাহায্য করতে পারে। সে আরও বলে সবাইকে দেখিয়ে দিতে যে সে কোনো মজার পাত্র না, বরং আসলেই একজন সুপারহিরো। সে একটা কার্ড দেয় যেখানে তার ঠিকানা লেখা। উইল তখন তাকে বেশি গুরুত্ব না দিয়ে বাড়ি ফিরে দেখে সবাই তার বাবার প্রমোশন নিয়ে আনন্দ করছে, কারণ সে নাকি মুখোশধারীকে ধরেছে। কিন্তু উইল জানে আসল অপরাধী ওলাফ নয়, তাই সবাইকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু কেউ তার কথা বিশ্বাস করে না। হতাশ হয়ে সে চার্লির ঘরে যায় আর ব্যাগ ফ্লোরে ফেলে নিজের মতো করে মুখোশধারীর আসল পরিচয় খুঁজতে থাকে। সে বুঝতে পারে না যে পেছনে তার ভাই টেলিপ্যাথি নিয়ে ব্যাগের ভেতর থেকে জিনিসগুলো বের করে নিয়ে আসে। দুর্ভাগ্যবশত চার্লি তার খাতায় লিখে রাখা নোটগুলো খুঁজে পায়, যেখানে সে লিখেছিল কিভাবে ভাইয়ের শক্তি নিজের স্বার্থে ব্যবহার করবে। এতে কষ্ট পেয়ে চার্লি তার শক্তি দিয়ে উইলকে ঘর থেকে বের করে দেয় আর তার সাথে কোনো কথা বলতে চায় না। কি করবে বুঝতে না পেরে উইল ছাদে গিয়ে বসে থাকে। তখন সে কল্পনায় আবার ফ্লাইং মাসলকে দেখে। সে বলে, এখনো হাল ছাড়িস না, চার্লি না থাকলে তোর পাশে আছে সেই বিজ্ঞানী। তখন অ্যান্টনের কার্ড দেখে উইল ঠিক করে সেই ঠিকানায় গিয়ে তাকে খুঁজবে। সে যাওয়ার পর বিজ্ঞানী তাকে দেখে খুশি হয়ে বলে সে এমন এক ওষুধ বানিয়েছে যা খেলে চার্লির শক্তি তার কাছে নিয়ে আসা সম্ভব। প্রথমে তাকে বোতলে রাখা এক ড্রিঙ্ক খেতে হবে, যা খেয়ে চার্লি সাময়িকভাবে দুর্বল হয়ে পড়বে। অনেক দ্বিধা সত্ত্বেও উইল রাজি হয়ে ওষুধ হাতে বাড়ি ফিরে গিয়ে চার্লিকে খাওয়ায়। দুই ভাই ঘুমিয়ে পড়ে। জেগে উঠে উইল দেখে চার্লি খুব অসুস্থ, কথা পর্যন্ত বলতে পারছে না। ভীষণ অনুশোচনায় পড়ে will cycle নিয়ে অ্যান্টনের কাছে যায় যাতে সে ওষুধের প্রভাব ফিরিয়ে দেয়। এদিকে তার পরিবার এক অনুষ্ঠানে যাচ্ছে।
যেখানে তার বাবাকে সম্মানিত করা হবে আর সে নতুন অস্ত্র সরবরাহকারীর দায়িত্বে থাকবে আর সে আরও বেশি অস্ত্র কেনার এগ্রিমেন্ট করবে। উইল অ্যান্টনের কাছে গিয়ে জোরাজুরি করে ওষুধের প্রভাব ফিরিয়ে দিতে, কিন্তু অ্যান্টন রাজি না হয়ে তাকে ভেতরে আটকে রেখে বলে সে নিজেই চার্লির শক্তি নিয়ে নেবে। অ্যান্টন তখন গাড়ির ড্রাইভারের ছদ্মবেশে গাড়ি চালিয়ে তার পরিবারের সাথে প্রোগ্রামে যায়। উইল কোনোভাবে ছাদ দিয়ে বেরিয়ে সাইকেল নিয়ে পেছনে ছুটে যায়। তাদের গাড়ি খুঁজে পেয়ে চিৎকার করে পরিবারের কাছে যায়, কিন্তু অ্যান্টন সব দেখে এবং গাড়ি উল্টো চালিয়ে সাইকেলে ধাক্কা দিয়ে উইলকে মাটিতে ফেলে দিয়ে চার্লিকে নিয়ে চলে যায়। তখন তার মনে হচ্ছিল সবকিছু শেষ হয়ে গেছে। তখন দেখা যায় সেই তিন দুষ্টু ছেলে এসে তাকে মারার বদলে তাদের সাইকেল তাকে এগিয়ে দেয় ভাইকে বাঁচানোর জন্য। উইল তাদের ধন্যবাদ জানিয়ে দৌড় দেয়। তারপর অনুষ্ঠানে পৌঁছে সে দেখে রিসেপশনিস্ট তাকে ঢুকতে দিচ্ছে না। এদিকে অ্যান্টন চার্লিকে ভেতরে নিয়ে গিয়ে বলে তাকে বাবার কাছে প্রোগ্রামে নিয়ে যাবে। উইল জানালায় তাকিয়ে দেখে অ্যান্টন চার্লিকে সেই মেশিনে বসাচ্ছে। কিচেনের জানালা দিয়ে ঢুকে সে দেখে মেশিন চালু হতেই একপাশে সবুজ ড্রিঙ্ক বের হতে থাকে। প্রসেস শেষ হলে চার্লির সব শক্তি চলে যায় আর অ্যান্টন সেই ড্রিঙ্কস খেয়ে নতুন ভিলেন হতে যায়। ঠিক তখনই ইনফোরিও ঘরে এসে জানতে চায় সে কি করছে। অ্যান্টন বলে সে নতুন আবিষ্কারের পরীক্ষা করছে। এই সুযোগে উইল চুপি চুপি মেশিনের ড্রিঙ্ক ভর্তি কাপ বদলে কফির কাপ সেখানে রেখে দেয়। অ্যান্টন এরপর কাপ হাতে নিয়ে ঘোষণা দেয় এখন তারও শক্তি আছে আর সে তার বোনকে ঘুষি মেরে আক্রমণ করে, কিন্তু তখন সে বুঝতে পারে সে এখনও দুর্বল আর ইনফোরিও তাকে রুমে আটকে রেখে চলে যায়। সবশেষে উইল ভাইকে নিয়ে যেতে গিয়ে ড্রিঙ্কসের কাপটা দেখে তার লোভ হয় নিজে সুপারহিরো হওয়ার জন্য, কিন্তু চার্লিকে দেখে মনে পড়ে তারা একসাথে কত ভালো সময় কাটিয়েছে আর তার শক্তি ওদের কাছাকাছি এনেছে। নিজের স্বার্থ বাদ দিয়ে সে চার্লিকে সেই ড্রিঙ্ক খাওয়ায়, তবুও চার্লি তখনও দুর্বল হয়ে থাকে। তখনই শোনা যায় অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে আর তার বাবাকে দিয়ে এগ্রিমেন্টে স্বাক্ষর করানো হবে। উইল সন্দেহ করে এটা সেই মুখোশধারীর আরেকটা ফাঁদ হবে। সে দৌড়ে ভেতরে গিয়ে কাগজটা ছিঁড়ে ফেলার হুমকি দেয়। তার বাবা জিজ্ঞেস করে, তুমি এটা কেন করছো? তখন উইল বলে, পুরো অনুষ্ঠানটাই আসলে মুখোশধারী ভিলেনের সাজানো নাটক। তার বাবা জানতে চান তাহলে কে সেই মুখোশধারী। সবাইকে অবাক করে দিয়ে উইল আঙুল তোলে অস্ত্র সরবরাহকারী একটা মেয়ের দিকে। প্রত্যাশিতভাবে সবাই এটাকে হাস্যকর মনে করে আর ছেলেটিকে নিয়ে হাসাহাসি শুরু করে। এই লজ্জার মাঝে হঠাৎ উইল লক্ষ্য করে তার বেল্টে একটা লুকানো বোতাম আছে। সে বোতাম চাপতেই সেটা অ্যাক্টিভ হয়ে যায় ইনফোরিওর আসল স্যুটে, আর তখন তার আসল পরিচয় বেরিয়ে আসে।
ধরা পড়ে গিয়ে ইনফোরিও প্রতিশোধ নিতে উইলকে আকাশে তুলে নিয়ে যায় আর অনেক উঁচুতে গিয়ে তাকে ফেলে দেয়। ঠিক তখনই চার্লি ফিরে আসে আর সে তার শক্তি ফিরে পেয়েছে। সে উড়ে গিয়ে ঠিক সময়ে ভাইকে বাঁচায়, কিন্তু ইনফুরিও এখনও হাল ছাড়ে না। আকাশেই তাদের তুমুল ঝগড়া শুরু হয়। তারা ছাদের উপর গিয়ে চার্চের ঘন্টা নিয়ে একে অপরকে আঘাত করতে থাকে। হঠাৎ ইনফুরিও চার্লির দিকে ঘন্টা ছুঁড়ে মারে, কিন্তু চার্লি পোর্টাল তৈরি করে ঘন্টাটা উল্টো করে তার দিকেই ফেরত পাঠায়। এরপর ইনফুরিও চার্লির বাবা মাকে ধরে ছুঁড়ে ফেলে দেয়, কিন্তু চার্লি ফোর্স ফিল্ড বানিয়ে তাদের বাঁচায়। কিন্তু সেই ফাঁকে ইনফুরিও তার উপর লেজার লাইট ছুঁড়ে তাকে কিচেনে ছিটকে ফেলে। কিচেনে ভিলেন তাকে শেষ করে দিতে তার শ্রিঙ্করে লাইট চালু করে, যেটা দিয়ে সবকিছু ছোট হয়ে যায়। ঠিক তখনই অ্যান্টন রুম থেকে বেরিয়ে একটা স্টিলের ট্রে ছুঁড়ে মারে, ফলে সেই লাইট ঘুরে গিয়ে ইনফোরিওর গায়ে পড়ে আর তাকেই ছোট করে দেয়। সে খেলনার মাপের হয়ে যায়। তারপর ইনফুরিওর শক্তি তখনও ছিল, সে ভাইয়ের দিকে লেজার তাক করে। ঠিক সেই সময় উইল শক্তি শোষণের মেশিনটা তুলে নেয়। চার্লি তখন বুঝে যায় ভাই কি করতে চাইছে। সে ইনফুরিওকে যন্ত্রের দিকে ঠেলে দেয় আর উইল যন্ত্র চালু করে ভিলেনের সব শক্তি শুষে নেয়। ইনফুরিও হার মেনে নেয়। তখন পুলিশ এসে তাকে একটা বক্সে ভরে আটকে রাখে আর অতিথিরা দুই ভাইকে অভিনন্দন জানাতে থাকে। এই ফাঁকে অ্যান্টন আবার বোনের শক্তি নেওয়ার জন্য ড্রিঙ্কটা নিতে যায়, কিন্তু উইল তাকে থামিয়ে বলে, শক্তি কেবল তারাই পায় যারা প্রাপ্য। শেষমেশ চার্লি নিজের হিপনোসিস শক্তি ব্যবহার করে সবার স্মৃতি মুছে দেয়, শুধু উইলেরটা রেখে দেয়। ফলে কেউ আর জানে না যে চার্লির কোনো শক্তি ছিল। দুই ভাই আবার তাদের স্বাভাবিক জীবনে ফিরে যায়। কয়েকদিন পর উইল তার মায়ের নতুন বইয়ের অনুষ্ঠান আয়োজন করে। বইটার নাম সুপার চার্লি ছিল। মা জানতেও পারে না যে গল্পটা আসলে সত্যি ঘটনা থেকে লেখা। বইটা হিট হয়ে যায় আর দুই ভাই আগের চেয়ে অনেক ক্লোজ হয়ে যায়। এখন তারা দুজন মিলে সব অপরাধের বিরুদ্ধে লড়ে, উইলের বুদ্ধি আর সুপার হিরো সুপার চার্লির শক্তি নিয়ে। তো কেমন লাগলো আমাদের আজকের এই গল্পটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন কোনো গল্পের রেকমেন্ডেশন থাকলে সেটা আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে নতুন কোনো সময়ে। সেই অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।